কি কস বাবা, তুই বুঝে তোর বউর কথা শুনে তুই আঙ্গর বৃদ্ধাশ্রমে দিয়ে আইবি? তোর কি এলানি আমরা ছোট এত বড় করছি, তোর চাকরি বাকরি ধরাই দিছি, ওয়ালে করাইছি।
আমার আব্বা আম্মা হিতা আনগুলোকে থাকতে চান না, হিতি করার আনগো দোনো বৃদ্ধাশ্রমে দিয়ে আইতাম।
আরে হান তো শেষ হয়ে গেছে। আজ যে হুতেরও কইতে হইব হান আনবার লাই, হান আর অল্প দুগা আছে।
কি গো আম্মা, আমি এনে কি আর
কি রুম বৌমা, বই না রয়েছে, বই হান না খাই।
আনা সারাদিন বইব এই হান খাইলে হইব নি? উড়ালি ইয়ান বেগে কাজ রয়েছে, ইয়ান ঝাড়ু দিতে পারেন না।
বৌমা প্রতিদিন তো আয় যাও দি, আজ যে তুমি কষ্ট করে দিও না, আমার মাজা ব্যথা ধরছে বুঝছো নি, ওষুধও নাই ঘরে।
খালি ওষুধ বই আর ওষুধ বই আর মাজা ব্যথা আর এছাড়া কিছু নাই কে? এত ওষুধ আনি দে আনের হুতে ইন কি আরেন খান না গিয়ে হালাই দেন। এত কিছু শুনবার দরকার না, আনা উড়ালি আনতে যাই তাড়াতাড়ি কুয়ান।
বৌমা আজ যে কষ্ট করে কুদুর কুয়াও না।
আই এত কিছু আইতাম না করতাম, আর ঘরে কাম নাই, আর ঘরে কত কাম আছে, আপনি কিন্তু কুয়ালান, আপনি কেন করবেন করেন, আই জানি না, আই যাই এর।
আরে বৌমা আর দুঃখটা বুঝলো না, পুতেরে বিয়ে করাইছি মনে হচ্ছি সে হুতি বই খাই দুনিয়া তুন যাম, মানে আল্লাহ আর কপালে কি রাখছে। ও মা, ও মা, মা যা কি ব্যথা করায় রে। বৌমা তো আর দুঃখ বুঝলো না, কষ্ট করে অঙ্ক করতে হইব।
আল্লাহ, মা গো মা, মাজা ব্যথা করার রে। বৌমা ঘরে আছো নি? বাইরে আছো একটু?
কি বাবা কি সে কেবল আর কিলে আনে খাইদের কাম কাজ নাই,
বৌমা ওই বলাইছি কারণ আরে বুঝিনি, ওই সকাল ধরে আড়িয়ে আইছি তো, ওই খিদে লাগছে, খানার কিছু আসেনি।
সারাদিন খালি খাই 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 খাই, এছাড়া আর কোনো কাম কাজ নাই। যান তাড়াতাড়ি যাই বাজার করিয়ে আনেন।
বৌমা বাজারে তো যাইতাম, বাবা তো মাজা ব্যথা করে বুঝিনি, অন আয় যাইতে পারতাম না, তুমি কষ্ট করে অন্য কেরা হারাই দাও।
আমরা এত কিছু শুনবার তো সময় নাই, আনে হোলা গেছে কাম করবে লাই, অন I কি বাজারে যামুনি, আর কারোর তো বাড়িতে নাই, আনে বাজারে যান যেমনি হোক বাজারে যাই আনেন। আর বাজারে যাবেন ভালো কথা, রিক্সা তুটে না, আনি আনি যাবেন, আনি আনি যাবেন, হ্যাঁ বিশ টাকা বাজবো।
আচ্ছা ঠিক আছে, জান কিছু করার নাই তো ওই দাও বাজার ব্যাগ দাও, আয় যাই বাজারে।
আচ্ছা বা আনে বইয়ে নাই, আনের বাজার ব্যাগ আনি দিস, ধরেন বাজার ব্যাগ।
আচ্ছা ঠিক আছে, আমি বাজার করে আই.
আচ্ছা ঠিক আছে যান। হুম, কাম কাজের কোনো খবর নাই, আইসে সারাদিন বই বই খাইবেল লাই, খাইদের কাম কাজ নাই, বাজারে কোথাও যাইতাম বুঝি বাজারে যাইতে না।
কই গো ঘরে আসো নি? সেইদিকে আইও সাই।
কি রে আবার কে গাইছে? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাই আর এক গ্লাস হানি দাও সাই।
সেখানে আনে বইয়ে নাই আনিয়ের আনে কত কষ্ট করে কত দূরত্ব আইছেন। ধরেন হানি।
আচ্ছা আব্বা মানে দেন না, হাতেরা দুজন কনাই গেছে।
হেতো কথা আর কইেন না, হেতারা আবার ইচ্ছাই নি, হেতারা হারা দিন এতের বাই হেতের বাই টই টই করবো আর খানার সময় আইতো না, বুঝছেন নি? জ্বালাই মারিয়ে না দেয় এর আরে আয় কইব কি আর বলে ভাত রান্ধা হয় না, আর তরকারি রান্ধা হয় না, আর তরকারি তার লবণ দিন। হেতারা জ্বালাইতে জ্বালাইতে আর কিছু রান্না কামিয়ান করি ক কামিয়ান হয় না, কামিয়ান করি কয় হয় না। আর হেতারা তো কিছু মানে হেতা টোয়া আনতে না, হেতারা শটকের বাইরে, হেতারা খালি টোকাই টোকাই আনিয়া বাট্টাত খামান লাগে।
কি কো আব্বা আম্মা বুঝে ইচ্ছা করে মানুষের বাই বাই যায় ঘুরে। আচ্ছা ঠিক আছে, হাতেরা হাতে গুলো গায়ে কথা কমো।
এত কথা কই কিরবেন, এত করে তাড়াতাড়ি আনা আশ্রমে দিয়ে নলে আই এবার থাকতাম না, দরকার হলে আনের তালাক দি দুম, আয় আর বারবার যাবো কই তোমার এবার থাকতাম না, এত করে আনে তাড়াতাড়ি আশ্রমে দিয়ে গিয়ে।
কি কো আর আব্বা মরে যায় বার করে দিব ঘরের তুন। হ্যাঁ
আনে বার করেন বা ন করেন এত কিছু আই জানি না, আনে ন বার করলে আই আনের ঘরের তা বাড়ি দিয়ে, ঠিক আছে নি? আনে তাড়াতাড়ি হেত করে বার করেন, ইয়ের আরে আনিয়েন দরকার হইলে।
তুই হুনা মাথাটা কেন ঠান্ডা করো, হ্যাঁ তো করে আয়োগ বাই তাহলে এত করে সুন্দর করে বুঝামো, হ্যাঁ তারা ইচ্ছা করতো না, মাথা ঠান্ডা করো একখানা।
এত কিছু না সময় নাই, তুই এত করে বাইরে করলে বাইর কর, নলে আয় বাড়ি দিয়ে তুই থাক তোর ভাই।
রে আসি তো কেন টেনশনে, মা বাবারে বার করুম না ইতিরে বার করুম, মাথায় কাম করেন না। আচ্ছা হেতারা আয়োগ, হেতে গুলো গেলে কথা কই চাই।
ইয়ান নে মাজা ব্যথা লই বাজারে গেছে, এটা কি হয়েছে নি?
আরে সমস্যা নাই, ওই বাজার দরকার আছিল তো, ঘরে কেউ না গেলে গেছি এর আমি। তো তুই আবার এখন লয়ে ঘর ডর কিনলে কুয়ার উন্ডাল তোর মাজা ব্যথা না হইলাম আজ কদিন।
বয়ে কর ন ইতির কথা ন শুনি আর হারিনি।
আচ্ছা আরো হুতাই চলো, হুতির লগে কথা কই।
কি গো আনার দোনো কনাই গেছেন, খানা দানার সময় আনা করে হাই না, এতে বলে আনা করে বলায় বলায় খানা দানা খাবায় না, থান কো না ঘুরে দিন।
কি ক বাবা, আমরা কোনা গেছি ঘুরবে লাই? বাবা একটু বাজারে না গেছিলাম, বাজার আনবে লাই।
বাবা উড়ালে না কুয়াই হবে আসি আর সাত দিন হিগা আইয়ে, আবার হিগার লগে তোমার কাছে আইতে হবে।
কি কন আনা বুঝে বাজারে গেছেন বাজার করতেন, আর আনা বুঝে উডাল কুয়ার হিতি কয় আনা বলে ঘুরে গেরাম খালি ঘুরেন মানুষের বাইরে বাইরে যান।
আরে না বোমা বলি তোমার এগেন কইছে, হ্যাঁ আমরা দুনো কামে না করি।
আচ্ছা আব্বা আম্মা আনা করে একখান কথা কইতাম, কথাটা যে কেমনে যে কই।
কি রে বাবা, কি কইবি কসা?
আমার আব্বা আম্মা হিতে আনাগুলোকে থাকতে চান না, হিতি করার আনাগো দোনো করার বৃদ্ধাশ্রমে দিয়ে আইতাম, বলে হিতি আর তালাক দিয়ে যাইব কই, অনেক কি করতাম।
কি কস বাবা, তুই বুঝি তোর বউর কথা শুনিতে আঙ্গর বৃদ্ধাশ্রমে দিয়ে আইবি? তোর কি এলানি আমরা ছোট এত বড় করছি, তোর চাকরি বাকরি ধরাই দিছি, হলে করাইছি, এদিন দেখবে লাগেন আঙ্গ বয়স হয়েছে, আঙ্গ দোনো কারে যদি আমি বৃদ্ধাশ্রম দিয়ে আইস, হেতার আঙ্গ সেবা যত্ন করবো না ঠিক মতো ইতান করবো। আমরা এগিয়ে গিয়ে দেখাশোনা করতে তো কষ্ট হয়ে যায়। তুই যদি আঙ্গ হুতো যদি এটা না বুঝস তো কে বুঝবো বাবা, ক আঙ্গুরে।
বাবা তোর দশ মাস দশ দিন হেডে দিচ্ছে এটার লাইন। ছোটবেলা তোর অসুখ বিসুখ হইলে মা দুনিয়াদারি ভুলি যে তোর কাছে আইতাম, তোর সেবা যত্ন করতাম, দুনিয়াদারি ভুলি যেতাম কই। তুই হে উত আঙ্গুর বাইতুম বার করে দেয় রে।
আর আনার আল্লাহ এত কষ্ট করছেন, আর সব বলে গেছি, সব এসব শুনি দোষ এক জিতরে তালাক দিব। এ রোকা করে তুই করে তুমি বাইরে হ।
কে গো আর নন এত করে বার করেন না।
সন্তানের বাচ্চা, তোর কথা কেন শুনে আয়ের মা বাবা ঘর তুমি বার করে দিব কেন? তুই আর ঘর তুমি বার হ। হেতার আরো ছোট তুই হালে বলে বড্ডা করছিস, তোর কথা কেন শুনবে লাইনি? তোর কথা শুনে এত করে ঘর তুমি বার করে দিলাম কেন? তুই বার হ। দরকার হলে তোরা তালাক দিয়ে বিয়ে আরেক কেন করুম, তুই যা ঘর তুমি মর।
আব্বা আম্মা আন্নারা কিছু কন না, আন্নার উতে আর ঘরতে বার করে দিব কইছে, আর তালাক দিয়ে দিব। আব্বা আন্নে কন না, আম্মা আন্নে কন না, আন্নে কন, আন্নে আর হোলারে বুঝাই কন।
রে হুদ, বৌমা তার ভুল বুঝতে আছে, এরে মাফ করে দে তুই।
না না আব্বা, তুই মাফ করতেন না। ইতে আনগর আমি এত বড় কথা কইছি, আনগর বৃদ্ধাশ্রমে দিয়ে দিতাম, এটা লাগে তোদের মাফ করতেন না, জীবনে করতেন না। দরকার হলে বিয়ে আরোগ্য করুম, তাও তেরা রাখতেন না, তেরা তালাক দিয়ে দিব মনে।
আব্বা আরে মাফ করে দেন। আব্বা
এই উঠি যাও, উঠি যাবো মা।
উড়ি উড়ে যা, উড়ে যা, আয় তুই।
আন্নের উদ্দেন আন্নে বুঝাই কন না।
আচ্ছা ও যা হয়েছে হয়েছে, সবকিছু ভুলে যায়, আমরা মাফ করে দিয়েছি।
আচ্ছা আব্বা, আনা যাতে এত করে করেন, মাফ করে দিছি। সামনে তুমি যদি যে দাঁড়িয়ে করে না, আনো কারো কথা হইন না, তেরা নগদ তালাক দিয়ে দিব।
ঘরে আড়েন। হ্যালো।
হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।